আসসালামু আলাইকুম। Premium quality Pakistani inspired Maria B ক্যাটালগের আরও একটি সুন্দর কালেকশন আমাদের কাছে চলে এসেছে। যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন, প্যানেল প্যাসেসের এই ড্রেসটি বেস্ট অপশন হতে পারে। কালারটা দেখেন কি সুন্দর। আমরা ফুল ড্রেসটাই আপনাদেরকে খুলে দেখাবো। অরিজিনাল সুইচের মধ্যে কাপড়গুলি পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই ফ্যাশনেবল, একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। সো ড্রেসটা একটু খুলে দেখাই। এগুলো হচ্ছে খুবই চমৎকার প্যাটার্নে এসেছে। প্যানেল প্যাসেসের ড্রেসগুলো আপনারা জানেন একটু ইউনিক থাকে। আজকের ড্রেসটা একটু বেশি সুন্দর, খুবই চমৎকার একটি ধরনে এসেছে। দেখেন এটা হচ্ছে কামিজটা, একটু নেকটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখেন কাজের ফিনিশিংটা, এগুলো যখন পরবেন আপনারা মনেই হবে না একটা ইন্সপায়ার্ডের কালেকশন পরে আছেন, একদম অথেন্টিক একটি কালেকশন লাগবে আপনাদের কাছে। প্লাস এটার ডিজিটাল প্রিন্টটা, ডিটেইলিংটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ডিটেইলিংগুলি এত সুন্দর, প্লাস হচ্ছে একদম জীবন্ত ফুল মনে হচ্ছে এখানে। আর নিচে আপনারা খুবই সুন্দর এই প্যাসেজটি পেয়ে যাবেন, একদম চওড়া একটি প্যাসেজ। এটা নিচে আপনাদেরকে বসিয়ে নিতে হবে, অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। এবং পাশাপাশি এটার হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এই যে আমি হাতার কাপড়টা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে, যে এটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, হ্যাঁ, সামনে যা আছে পিছনটা তাই থাকবে, জাস্ট হচ্ছে এমব্রয়ডারিগুলি থাকবে না। আর এটার যে দোপাট্টা আছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর করে ডিজাইন করা আছে। কাজের কোয়ালিটি যদি আপনাদেরকে বলি, খুবই সফট একটি সুতো দিয়ে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। দুটা পাশেই কিন্তু আপনারা কাটওয়ার্কের এই কাজগুলি পেয়ে যাবেন। একদম চওড়া করে এখানে প্যানেলটা করা আছে, একটু ক্লোজলি চওড়া করে এখানে প্যানেলটা করা আছে। আর এত সুন্দর একটি ডিজাইন এসেছে, লিপের ডিজাইন প্লাস হচ্ছে ফ্লোরাল, খুবই চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1900 টাকা করে। সো ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন, পারচেসের প্রসেস আমি বলে দিব আপনাদেরকে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি দারুণ দেখতে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। প্রাইস হচ্ছে 1900 টাকা। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।